রেল স্টেশনে হঠাৎ সেদিন দেখা, আচমকাতেই হলো চোখাচোখি। দুই জোড়া পা থমকে গেল পথেই, বহুদিন পর আবার মুখোমুখি। অমনি ট্রেনের হুইসেল গেল বেজে, তুমি পাশ কাটিয়ে উঠলে গিয়ে ট্রেনে। আমি এক দৃষ্টে তোমার দিকে চেয়ে বাস্তবতার আঘাত নিচ্ছি মেনে। অমনি তুমি মুখ ফেরালে তখন, বললে আমায় মুচকি একটু হেসে, ভালোই আছি নতুন এই সংসারে, ও রেখেছে আমায় ভীষণ ভালোবেসে। ট্রেনের শব্দে বলা হলো না কিছুই, হবে হয়তো ভালোই আছো তবে। আমার জন্য অবহেলাই তো ছিল, ভালোবাসা বুঝলে তুমি কবে? এখন বুঝি ভালোবাসতে জানো, বোঝো সঠিক ভালোবাসার মানে? আমি আজও ভালোবাসি কত, তোমার জন্য রাখা প্লেলিস্টটাই জানে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। 12 মাসে 13 কাহনে আজ তোমাদেরকে পড়ে শোনালাম আমার লেখা কবিতা প্লে লিস্ট। এই কবিতাটা নিয়ে আমার বিশেষ কিছুই বলার নেই। তোমাদের অবশ্যই ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর কমেন্ট করে জানাতে পারো যদি তোমাদের কারো জীবনের সাথে এর কোনো রকম মিল থেকে থাকে। আর হ্যাঁ, তোমাদের প্লে লিস্টে এমন কোন গান সারা জীবনের মতো জায়গা করে আছে সেটাও জানাতে পারো কমেন্টে।